তো আজ বানিয়েছিলাম ফুলকপির রোস্ট, খুবই সোজা একটা রেসিপি, চলুন আপনাদের সাথে শেয়ার করি। তো ফুলকপি রোস্ট বানানোর জন্য প্রথমেই আমি ফুলকপিটাকে নুন আর হলুদ দিয়ে গরম জলে একটু ভাপিয়ে নিয়েছিলাম। আর নিয়েছি চন্দ্রমুখী আলু কেটে নিয়েছি, আর পেস্ট বানাবো। তার মধ্যে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর জিরা। আর পাশে রয়েছে কাজু বাদাম, চারমগজ, পোস্তর একটা বাটা। তো কড়াইটা এদিকে গরম করতে বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হলে ওর মধ্যে আমি সর্ষের তেল, আপনারা সাদা তেলও দিতে পারেন। তো তারপরে ফুলকপিটা আমি ভেজে নেবো। যেহেতু আমি ফুলকপিটা ভাপানোর সময় নুন আর হলুদ দিয়েছিলাম, তার জন্য আমি আর নুন আর হলুদ দেবো না, আর এই তরকারিটা অত হলুদ হলুদও হবে না। তো আমি এই যে ফুলকপিটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। তো এই যে ফুলকপিটা আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। ফুলকপিটা ভাজা হলে এবার আমি ফুলকপিটা তুলে নিয়েছি। তারপরে আমি আলুটা ভেজেছি, আমি দুটো আলাদা আলাদা করেই ভেজেছি। তো আলুটা নুন আর হলুদ দিয়ে যথারীতি যেমনভাবে ভাজে ওইভাবে ভাজবো। যেহেতু এটা চন্দ্রমুখী আলু, অতটাও ভাজার প্রয়োজন নেই, মোটামুটি লাল লাল করে ভাজলেই হবে। তো দেখুন আমার আলুটাও ভাজা হয়ে গেল। এরপর আমি কড়াইয়ে যে তেল আছে ওটাতে আমি জিরা ফোড়ন দিয়েছি। আমার কাছে গরম মশলা ছিল না গোটা, থাকলে দিতে পারতেন। তো ফোড়ন দেওয়ার পরে ওর মধ্যে আমি যেই আদা, পেঁয়াজ, টমেটো, রসুন, জিরার যে পেস্টটা করেছিলাম সেটা আমি দিয়ে নিয়েছি। তো পেস্টটা যেমন কষাতে হয় আমি কষিয়ে নিয়েছি। মাঝে মাঝে একটু শুকিয়ে গেলে একটু জল দিয়ে জল দিয়ে কষাবো। তো পেস্টটা ঠিক এরকম গা মাখা গা মাখা হয়ে আসলে ঠিক তখনই তার মধ্যে আমি অ্যাড করবো ওই চার মগজ কাজু পোস্তর যে বাটাটা দিয়েছিলাম সেই বাটাটা আমি অ্যাড করব। একটু সামান্য জল দিয়েছি, ওটা দেখানো হয়নি। তো এই পেস্টটাকেও ভালো করে আমি কষিয়ে নেবো। আর এর মধ্যে না আমি দই ফেটিয়েও দিয়েছিলাম, সেই ক্লিপটা আমার নেওয়া হয়নি। দই দেবেন, নাহলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। তো মশলাটা এরকম পুরো গা মাখা গা মাখা একটু শুকিয়ে শুকিয়ে আসবে, তখন সামান্য পরিমাণে একটু জল দিয়ে নেবেন, যেহেতু একদম শুকিয়ে আসবে, পুড়ে যেতে পারে। তো তারপরে আপনারা কি করবেন, যে ফুলকপি বা আলুটা ভেজে রেখেছেন সেটা এবার দিয়ে একটু কষিয়ে নেবেন। যেহেতু ফুলকপিটা আর আলুটা আমার ভালো মতন ভাজা আছে, প্লাস মশলাটাও, তো আমার বেশিক্ষণ না কষালে হবে, তিন চার মিনিট আমি একটু কষিয়ে নেবো। তারপরে আপনারা যে যেমন খেতে চান সে অনুযায়ী জল দেবেন। আর আমি একটু বেশি দিয়েছি, যেহেতু আমি চন্দ্রমুখী আলু দিয়েছিলাম, ওটা আস্তে টেনে যাবে। আর নামানোর সময় একটু কাঁচা লঙ্কা আর একটু ঘি গরম মশলা দিয়ে নামাবেন, ব্যাস তাইলে তৈরি ফুলকপির রোস্ট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment and share. Thank you for watching.